জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাসিনাকে নিয়ে প্রশ্ন করায় অন্তঃসত্ত্বা সাংবাদিককে হুমকি দেন টিউলিপ। এরপর জানিয়ে দিব চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি আহত। এদিকে রাজনৈতিক দলগুলোর নিবন্ধন নিয়ে নতুন পরিকল্পনা করবে কমিশন বলেছেন সিইসি। আরও জানিয়ে দিব পনেরো বছর মানুষ গণতান্ত্রিক অধিকার পায়নি। সর্বশেষ জানিয়ে দিব আলোচিত ওয়ান ইলেভেনের আঠারো বছর আজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাসিনাকে নিয়ে প্রশ্ন করায় অন্তঃসত্ত্বা সাংবাদিককে হুমকি দেন টিউলিপ। বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালে শেখ হাসিনার স্বৈরাচারী কার্যকলাপ নিয়ে প্রশ্ন করায় এক সাংবাদিককে হুমকি বা ভয় দেখিয়েছিলেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। ওই সময় সেই সাংবাদিক অন্তঃসত্ত্বা ছিলেন। তার শারীরিক অবস্থা নিয়ে মন্তব্য করেন টিউলিপ। বাংলাদেশে আওয়ামী লীগ ও শেখ পরিবারের দুর্নীতির সঙ্গে তার নাম উঠে আসার পর আবারও দুই হাজার সতেরো সালে সেই ভিডিওটি সামনে আসছে। ভিডিওটি পোস্ট করে দশ জানুয়ারি সংবাদ প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. Tulip Siddiq British পার্লামেন্টে লেবার পার্টির একজন সদস্য ও বর্তমান যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার। তিনি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। ভিডিওতে দেখা গেছে শেখ হাসিনার শাসনামলে নিখোঁজ হওয়া ব্রিটিশ বাংলাদেশি আইনজীবী ব্যারিস্টার আরমানের মামলা সম্পর্কে টিউলিপকে জিজ্ঞাসাবাদ করেন ওই সাংবাদিক। জবাবে সাংবাদিকের উদ্দেশ্যে টিউলিপকে বলতে শোনা যায়, খুব সতর্ক থাকুন। চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি আহত। চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষাকারী বাহিনী বিএসএফের ছোড়া গুলিতে এক বাংলাদেশি আহত হয়েছেন। আহত শহীদুল ইসলাম রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শুক্রবার দশ জানুয়ারি দিবাগত রাতে চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জের সোনামসজিদ স্থলবন্দর বাগিচাপাড়া ভারতের সীমান্তবর্তী এলাকায় এ ঘটনা ঘটে। আহত শহীদুল ইসলাম শিবগঞ্জের বাগিচাপাড়ার আনারুল ইসলামের ছেলে। আহতের বিষয়টি চাঁপাই নবাবগঞ্জের উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া নিশ্চিত করেন। রামেক হাসপাতাল সূত্রে জানা গেছে, গুলিবিদ্ধ অবস্থায় আহত শহীদুল ইসলাম সোনামসজিদ স্থলবন্দর বাগিচাপাড়া ভারতের সীমান্তবর্তী এলাকায় বিএসএফের গুলিতে গুরুতর আহত হন। তার বুকে গুলি লাগে। শনিবার এগারোই জানুয়ারি ভোর সাড়ে পাঁচটার দিকে স্বজনরা তাকে উদ্ধার করে রামেক হাসপাতালে জরুরি বিভাগে আনলে কর্তব্যরত চিকিৎসক তাকে দুই নং ওয়ার্ডে ভর্তি করেন। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ বিষয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র ডক্টর শঙ্কর কুমার বিশ্বাস বলেন, তার বুকের ডান পাশে গুলি লেগেছে। তার অস্ত্রোপচারের জন্য হাসপাতালের অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে। বিস্তারিত পরে জানানো হবে।
রাজনৈতিক দলগুলোর নিবন্ধন নিয়ে নতুন পরিকল্পনা করবে কমিশন বলেছেন সিইসি। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, সংস্কার কমিশন প্রতিবেদন দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর নিবন্ধন নিয়ে নতুন পরিকল্পনা করা হবে। শনিবার এগারোই জানুয়ারি সকালে সিলেট সার্কিট হাউজে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। A M M Nasir Uddin বলেন, সংস্কার কমিশনের প্রতিবেদন দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর নিবন্ধন নিয়ে নতুন পরিকল্পনা করবে ইসি। তিনি বলেন, প্রবাসী ভোটার অংশগ্রহণের ক্ষেত্রে প্রথম বছরেই সবাইকে অন্তর্ভুক্ত করা সম্ভব নয়, তবে প্রক্রিয়া শুরু হওয়ায় সব প্রবাসীকেই পর্যায়ক্রমে ভোটার তালিকায় আনা হবে। এছাড়া একদিনে সব স্থানীয় নির্বাচন করা সম্ভব নয় জানিয়ে সিইসি বলেন, এটি করা কঠিন হয়ে যাবে। এ সময় A M M Nasir Uddin জানান, জাতীয় নির্বাচনে সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করতে দেবে ইসি, তবে নীতিমালার ভিত্তিতে সবার সুন্দরভাবে কাজ করা উচিত। ভোটার আইডি সংশোধনে বিগত দিনে আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হবে বলেও জানান তিনি। পনেরো বছরে মানুষ গণতান্ত্রিক অধিকার পায়নি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ডক্টর মোবারক হোসেন বলেছেন, গত পনেরো বছরে মানুষ গণতান্ত্রিক অধিকার পায়নি, মানুষ কাজ করার অধিকার পায়নি, মানুষ চিন্তা করার অধিকার পায়নি, মানুষ তাদের ভোট দিনে দিতে পারেনি, রাতেই ভোট দেয়া হয়ে যেত। শুক্রবার দশ জানুয়ারি বিকেলে উপজেলার Chandala Karimbox high school and college মাঠে চন্দলা ইউনিয়ন জামাতে ইসলামীর কর্মী সমাবেশে প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর মোবারক হোসেন বলেন, আমরা চাই আগামী দিনে সকলকে নিয়ে দেশে পূর্ণাঙ্গ গণতন্ত্র কায়েম করতে। আগামী দিনে যেন মানুষ মন খুলে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, আমরা সেই পরিবেশ করতে চাই। আমরা চাই আমাদের সকলের সম্মিলিত চেষ্টায় সমাজ ও রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠিত হোক। আমরা অন্যায়ের বিরুদ্ধে সর্বদা প্রতিবাদ করব। কেউ অন্যায় করতে আসলে, চাঁদাবাজি করতে আসলে আমরা সবাই মিলে প্রতিরোধ করব। শিবিরের সাবেক এই কেন্দ্রীয় সভাপতি বলেন, ইসলাম কোনো ধর্মের প্রতি আঘাত করে না, ইসলাম সকল ধর্মের জন্য শান্তির ধর্ম। এজন্য আমরা যে যেই ধর্মেরই হই না কেন, দলমত নির্বিশেষে আমরা যেন একটি সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়তে পারি, সেটি আমাদের সকলের প্রত্যাশা। আলোচিত ওয়ান ইলেভেনের আঠারো বছর আজ। আজ এগারোই জানুয়ারি দুই হাজার সাত সালের এই দিনে আবির্ভাব ঘটেছিল কথিত ওয়ান ইলেভেনের। জাতীয় সংসদ নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন গঠন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনাস্থা সৃষ্টি হওয়ার প্রেক্ষাপটে দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি দেশে জারি হয় জরুরি অবস্থা।
পরে তত্ত্বাবধায়ক সরকারের আবরণে গঠিত হয় সেনা নিয়ন্ত্রিত অন্তর্বর্তীকালীন সরকার। দুই হাজার সাত সালের এই দিনে বিকেলে জরুরি অবস্থা জারির পর বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি বৃহস্পতিবার দিনভর চারদিকে ছিল নানা গুজব গুঞ্জন, সার্বিক পরিস্থিতি ছিল থমথমে। বঙ্গভবনে রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, পুলিশের মহাপরিদর্শক, র্যাব, বিডিআর সহ সব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রধানদের নিয়ে সেনা সদরে বৈঠক করেন তৎকালীন সেনাপ্রধান মইনুদ আহমেদ। রাত সাড়ে আটটায় বঙ্গভবনে আবার ডাকা হয় উপদেষ্টাদের। সে সময় উপদেষ্টাদের সবাইকে পদত্যাগের অনুরোধ জানানো হয়। এরপর প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ান রাষ্ট্রপতি। একই সঙ্গে উপদেষ্টারাও পদত্যাগ করেন। রাষ্ট্রপতির কার্যালয়ের এক প্রজ্ঞাপনে রাষ্ট্রপতি সংবিধানের একশত একচল্লিশ অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে দেশে জরুরি অবস্থা জারি করেন। এরপর নানা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রাত সাড়ে এগারোটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগের কথা জানান। পরে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় ডক্টর ফখরুদ্দীন আহমেদকে। তিনি নতুন উপদেষ্টা পরিষদ গঠন করেন। দুই হাজার ছয় সালের আটাশ নভেম্বর তৎকালীন বিএনপি জামাত জোট সরকারের মেয়াদ শেষ হওয়ার পর তৎকালীন রাষ্ট্রপতি অধ্যাপক ইয়াজউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টা করে তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়।